ভয় পেও না, আমি আছি তোমার পাশে, তোমার বিজয় নিশ্চিত। প্রিয় সন্তান, তুমি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছ যেখানে মনে হয়েছে তুমি একদম একা, যেখানে ভয় তোমার হৃদয়কে গ্রাস করেছে আর মনে হয়েছে সবকিছু শেষ? আমার সন্তান শোনো, এই মুহূর্তে তোমার জন্য একটি শক্তিশালী বার্তা আছে। ঈশ্বর তোমাকে ছেড়ে যায়নি, আমি আছি তোমার পাশে, তোমার বিজয় নিশ্চিত। আমার সন্তান, আমি জানি তোমার হৃদয়ে ভয় আছে, আমি জানি কখনো কখনো অন্ধকার তোমাকে গ্রাস করতে চায়, কিন্তু মনে রেখো যিশু সেই আলো যেই আলোকে অন্ধকার জয় করতে পারে না। যিশাইয় একচল্লিশ অধ্যায় যায় তার দশ পদে বলা হয়েছে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। আমার সন্তান, তুমি যদি কখনো মনে করো আমি কিভাবে এই সমস্যা পার করব, তাহলে শোনো, তোমাকে পার করার জন্য ঈশ্বর আছেন। তুমি যদি ভাবো আমি একা, তাহলে জেনে রাখো যিশু কখনো তোমাকে ছেড়ে যাবে না। যখন তুমি অশান্তিতে থাকো তখন যিশু তোমার আশ্রয়, যখন তোমার শক্তি ফুরিয়ে যায় তখন যিশু তোমার শক্তি, যখন তুমি পথ হারিয়ে ফেলো তখন যিশুই তোমার পথ প্রদর্শক। আমার সন্তান, তুমি কি এখনো ভয় পাচ্ছ? ভয় পেও না, কারণ যিশুই সেই ঈশ্বর যিনি সমুদ্রের ঢেউ থামাতে পারেন, যিনি মৃত মানুষকে জীবিত করেন, যিনি অন্ধকে দৃষ্টি দান করেন। তাহলে তোমার জীবনের সমস্যার কাছে কেন তুমি মাথা নত করবে? আমার সন্তান, যিশু তোমার হয়ে লড়ছেন। এই যুদ্ধ তোমার নয়, এই যুদ্ধ ঈশ্বরের। আমি জানি শত্রু তোমার বিরুদ্ধে অস্ত্র তুলেছে, আমি জানি তোমার সামনে বাধা আছে, কিন্তু আমি বলছি তুমি জয়ী, শয়তান তোমার উপরে বিজয়ী হতে পারবে না। দ্বিতীয় বিবরণ চার অধ্যায় তার বিশ পদে বলা হয়েছে, মনে রেখো সদা প্রভু তোমাদের বেছে নিয়েছেন এবং লোহা গলানো হাপুড়ের মতো যে মিশর দেশ সেখান থেকে তোমাদের বের করে এনেছেন, জানো তোমরা তারই লোক হতে পারো, আর তোমরা এখন তাই হয়েছ। আমার সন্তান, তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে পরিকল্পনা করতে পারে, কিন্তু তারা তোমার উপরে জয়ী হতে পারবে না। তারা তোমার পথ বন্ধ করতে চায়, কিন্তু যিশু তোমার দরজা খুলে দেবেন। তুমি যদি এখনও কোন যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছ, তবে মনে রেখো ঈশ্বর তোমার ঢাল, ঈশ্বরই তোমার রক্ষক, যিশুই তোমার আশ্রয়স্থান। শত্রু শয়তান তোমাকে নামিয়ে আনতে চায়, কিন্তু যিশুই তোমাকে উত্তোলন করবেন। ঈশ্বর বলছেন তোমার বিজয় নিশ্চিত যদি আজ তুমি যিশুতে বিশ্বাস করো এবং যিশুতে নির্ভর থাকো। আমার সন্তান, তুমি কি জানো যিশু তোমার জন্য এক আশ্চর্যজনক পরিকল্পনা রেখেছেন? তুমি হয়তো এখন কষ্টে আছো, কিন্তু এই কষ্ট চিরস্থায়ী নয়। আমি তোমার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ প্রস্তুত করেছি। যিরমিয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদে বলা হয়েছে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। আমার সন্তান, তুমি যদি কখনো মনে করো আমি হেরে গেছি, আমার স্বপ্ন শেষ, আমি আর পারবো না, তাহলে ঈশ্বর তোমায় বলছেন এই কষ্টই তোমাকে ঈশ্বরের আশীর্বাদে নিয়ে যাবে। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস করো, কারণ ঈশ্বর কখনো তোমার হাত ছেড়ে দেবে না। তোমার সব কষ্টের পরে আনন্দ আসছে। আমার সন্তান, তুমি কি মনে করো তোমার কান্না আমি দেখি না? আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি। আমি জানি তুমি কতটা কষ্ট পেয়েছ, আমি জানি কত রাত নির্ঘুম থেকেছ, কিন্তু মনে রেখো এই কষ্ট স্থায়ী নয়। গীত সংহিতা তিরিশ অধ্যায় তার পাঁচ পদে বলা হয়েছে, কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতেই আসে আনন্দ। আমার সন্তান, তুমি যদি এখন কান্নার মধ্যে থাকো তাহলে আমি বলছি খুব শীঘ্রই তুমি হাসবে। তোমার কান্নার পরিবর্তে আমি তোমাকে আনন্দ দেব, তোমার কষ্টের পরিবর্তে আমি তোমাকে আনন্দের গান গাওয়াবো। আমি তোমার শত্রুদের সামনে তোমার জন্য একটি টেবিল সাজাবো। আমি তোমাকে আশীর্বাদে পরিপূর্ণ করব। আমি তোমাকে এমনভাবে উঁচু করব যেন সবাই দেখে যিশুর দয়া তোমার জীবনে আছে। ঈশ্বর তোমার প্রতিটি প্রার্থনা শুনেছেন। প্রিয় সন্তান, তুমি হয়তো ভাবছ আমার প্রার্থনা কি ঈশ্বর শুনছেন? আমি তোমাকে বলছি, হ্যাঁ, আমি শুনেছি। তোমার প্রতিটি আর্তনাদ আমার কানে পৌঁছেছে। যোহন চোদ্দ অধ্যায় তার চোদ্দ পদে বলা হয়েছে, আমার নামে যদি আমার কাছে কিছু চাও তবে আমি তা করব। আমার সন্তান, তুমি হয়তো মনে করছো উত্তর দেরি হচ্ছে, কিন্তু ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি তোমার জন্য সঠিক সময় অপেক্ষা করছেন। তোমার দরজাগুলো খুলবে, তোমার পথ তৈরি হবে এবং তোমার প্রার্থনার উত্তর আসবে ঠিক সময়ে, ঈশ্বরের পরিকল্পনা অনুসারে। আমার সন্তান, এবার উঠে দাঁড়াও, তোমার বিজয় ঘোষণা করো। তুমি কি প্রস্তুত? আমি চাই না তুমি আর ভয় পাও, আমি চাই না তুমি আর হতাশ হও, আমি চাই তুমি জেগে ওঠো, বিশ্বাস করো এবং তোমার বিজয় ঘোষণা করো। ফিলিপীয় চার অধ্যায় তার তের পদে বলা হয়েছে, যিনি আমাকে শক্তি দান করেন তার মধ্য দিয়েই আমি সবকিছু করতে পারি। আমার সন্তান, তোমার কণ্ঠে বলো, আমি পরাজিত নই, আমি বিজয়ী, আমি একা নই, আমার যিশু আমার সঙ্গে আছেন। আমার পথ কঠিন হতে পারে, কিন্তু যিশু আমার জন্য দরজা খুলে দিয়েছেন। আমি ভয় পাব না, কারণ আমার যিশু সর্বশক্তিমান। আমার সন্তান, তোমার জন্য চূড়ান্ত আশীর্বাদ। গণনা পুস্তক ছয় অধ্যায় চব্বিশ থেকে তার ছাব্বিশ পদে বলা হয়েছে, সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন ও রক্ষা করুন, সদাপ্রভুর দয়া আলোর মতো তোমার উপর পড়ুক, তার করুণা তোমার উপর থাকুক, সদাপ্রভু তার মুখ তোমার দিকে ফিরান এবং তোমাকে শান্তি দিন। আমার সন্তান, তুমি যা কিছু করো, যেখানে যাও, মনে রেখো যিশু তোমার সঙ্গে আছেন এবং তোমার বিজয় নিশ্চিত। আমি তোমার কাছ থেকে বিভ্রান্তি চুরি করার চেষ্টা করেছি এবং বিভ্রান্তির বীজ বপন করার চেষ্টা করেছিল, কিন্তু আজ আজ রাতে আমি এই সমস্ত কণ্ঠস্বর বন্ধ করে দেব। আমি সেই সকল শক্তির কাছে মাথা নত করব যারা তোমার ক্ষতি করতে চাই, এবং আমি তোমার শান্তি ফিরিয়ে আনব। এখন থেকে তুমি ভয় পেও না, সন্দেহ এবং উদ্বেগের শৃঙ্খলে আবদ্ধ নয়। আমি তোমার রক্ষক এবং আমি তোমার জন্য লড়াই করব। আমি চাই তুমি বুঝে নাও যে এই রাতটি কেবল তোমার নিরাপত্তার জন্য, এটা কোনো ক্ষমতার কথা নয়। আমার মধ্যে একটা আশীর্বাদ আছে যা তোমাকে সেই সব দেবে। তোমাকে দীর্ঘদিন ধরে আটকে রাখা শেকল থেকে মুক্ত করো। তোমার উপর যে বোঝা চাপা পড়ছে, এখন আমি সব বোঝা ছেড়ে দিতে যাচ্ছি। আমি তোমার কাঁধ থেকে এটা খুলে ফেলব, আর তুমি তুমি সেই জীবনের স্বাধীনতা অনুভব করবে তোমার জন্য আমি যা তৈরি করেছি, এবং তোমার জীবনে সে তুমি এমন সমৃদ্ধি পাবে যা তুমি কখনো কল্পনাও করনি।
তোমার জীবনের কিছু মানুষ তা করেনি তোমার প্রতি যার সত্যিকারের উদ্দেশ্য ছিল এটা কাজ করেনি, তারা তোমাকে প্রতারণা করেছে, তোমার দয়ার সুযোগ নিয়েছি এবং তোমার ইচ্ছা অনুযায়ী উপকার করো। কিন্তু আজ রাতে আমার প্রিয় সন্তান, তোমার জীবনে নতুন আলো আনব, সত্য বেরিয়ে আসবে এবং এখন আপনি দেখতে পাবেন, তুমি জানতে পারবে কে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং কে আমি তোমার সাথে সত্যবাদী ছিলাম। এখন তুমি অন্ধকারে আছো, আমার আলো তোমার হবে না, তুমি জীবনে উজ্জ্বল হবে এবং যারা তোমার তাদেরও তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল এখন তাদের প্রকাশ করা হবে। আমি তোমার বিরুদ্ধে সবকিছু দেখতে পাচ্ছি, তোমার সাথে যতই অত্যাচারের কথা বলা হোক না কেন, যা ঘটেছে তা আমি দেখতে পাচ্ছি। কেউ না তোমার বিরুদ্ধে যে অস্ত্র তোলা হবে, তোমার সাথে কথা বলা প্রতিটি ভাষা সফল হবে না, আমার বিরুদ্ধে উঠবে, আমি তাকে প্রত্যাখ্যান করব। তুমি আমার হবে, আমার দুর্গে এবং আমার শক্তিতে নিরাপদ থাকো এবং আজ রাতে আমি তোমাকে সেই নিরাপত্তা দেখাবো। কিন্তু তুমি আগে কখনো এমন অনুভব করনি। প্রিয় সন্তান, এইসব শুধু তোমার জন্য। এটি তাৎক্ষণিক ভালো নয়, এটি একটি স্থায়ী ভালো। পরিবর্তনই তোমার পুরো জীবনকে বদলে দেয়। এটি আপনার সম্পর্কগুলিকে প্রভাবিত করবে, তোমার স্বাস্থ্য, তোমার চাকরি, তোমার আর্থিক অবস্থা সবকিছু প্রভাবিত হবে। তুমি দেখতে পাবে কিভাবে পরিবর্তন প্রতিটি দিকেই আসছে এবং আপনি জানেন, তুমি হয়তো ভাবছ আমি এইসব করছি। তোমার জীবনে তুমি এই নতুন জিনিসগুলো দেখতে পাবে। পরিবর্তনগুলি কেবল বাহ্যিক নয়, এগুলি আপনার। এটিও অভ্যন্তরীণ রূপান্তরের একটি অংশ। একটি নতুন শুরু হল এমন একটি শুরু যা আপনাকে সেই দিকে নিয়ে যাবে। আমাকে সেই জীবনের জন্য প্রস্তুত করো যেটা আমি আমি মাঝে মাঝে তোমার জন্য লিখি। তোমার মনে হবে পৃথিবী তোমার বিরুদ্ধে, তুমি হয়তো একা বোধ করবে, কিন্তু মনে রেখো, তোমার পথের প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। আমার এবং তোমার পরিকল্পনা অনুসারে তোমার কঠোর পরিশ্রম কখনো বৃথা যাবে না। যারা বিশ্বাস এবং ধৈর্যের উপর দৃষ্টি রাখে, কঠোর পরিশ্রমের ফল দেখতে পাবে এবং তোমার বিশ্বাস তোমার সত্য। আমি জানি আমি তোমাকে ব্যর্থ হতে দেব না। তুমি চাপের মধ্যে আছো, কিন্তু আমার শক্তি এবং তোমার বিশ্বাস তোমাকে বিজয়ী করবে। প্রিয় সন্তান, তুমি একানো, তুমি আমার। তোমার সাথে থাকব এবং আমি সবসময় তোমার জন্য থাকব। তোমার প্রতিটি পদক্ষেপ আমার সাথে এবং আমি আমি তোমাকে কখনো একা ছাড়ব না। এখনই সময় তোমার জীবনের সেই নতুন পরিবর্তনের। তোমার সকল কষ্ট দূর করবে এবং তোমাকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। তোমার জীবনের একটি অংশ হতে চলেছে আমার বাচ্চা। আমার সাথে থাকো এবং এটা জেনে রাখো, তোমার সব দুঃখ শেষ হয়ে গেছে এবং তোমার ভবিষ্যৎ এখন অবিশ্বাস্যরকম সুন্দর, এখন আরও উজ্জ্বল হয়েছে। প্রিয় সন্তান, আমি চাই যে তুমি মুহূর্তটি পুরোপুরি অনুভব করো। এই রাতটি কেবল একটি সাধারণ রাত নয়, এটি একটি নতুন শুরু হল, এমন একটি মুহূর্ত যখন আপনার জীবন আমি এমন পরিবর্তন পাচ্ছি যা তুমি কখনো ভাবতেও পারোনি যে আমি দেখতে পাব। তুমি স্বপ্নেও ভাবনি কখনো। আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক সংগ্রাম করেছি, কিন্তু এখন সময় এসেছে যখন তুমি খুশি হবে। আর তুমি যত কষ্ট সহ্য করেছ তার বিনিময়ে তুমি সমৃদ্ধি পাবে। ওগুলো এখন শেষ এবং তোমার জীবনে আসবে নতুন আলো, নতুন আশা। তোমার ভেতরে যে শক্তি আছে তা জাগ্রত করো চলছে এবং তুমি দেখতে পাবে কিভাবে তোমার তোমার চারপাশের সবকিছুই তোমার নেওয়ার ধরন বদলে দেয়। এটা কঠিন ছিল, কিন্তু তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে শক্তিশালী করেছে। তুমি কখনো অনুভব করনি যে তোমার প্রচেষ্টা নষ্ট হয়ে যেত, এবং এটা সত্য ছিল, কারণ যখন তুমি নিজেকে প্রশ্ন করার সময় তুমি নিজেকে হারিয়ে ফেলতে, তাহলে তুমি কি সঠিক পথে আছো? আমি তোমাকে দেখেছি, আমি তোমার দেখেছি। আমি প্রার্থনা করেছিলাম যে তোমার উদ্বেগগুলো আমি শুনেছি। আর তুমি কি কখনো ভয় পেয়েছি? আমি কখনো একা ছিলাম না। আমার হাত সবসময় ছিল। তারা তোমার উপরে ছিল এবং এখন তোমার উপরে আছে। তুমি সেই আশীর্বাদের দিকে এগিয়ে যাবে। তোমার যন্ত্রণাদায়ক আত্মা যা অপেক্ষা করছে তা পূরণ করার জন্য প্রিয় সন্তান, তুমি ওই পথগুলো দেখেছ। কিন্তু যারা তোমার উপর দিয়ে হেঁটেছিল তাদের সত্ত্বেও তোমার সদ্ব্যবহারের কারণে কি তুমি কখনো আমাকে সমস্যায় ফেলেছ? এবং আমি এই পৃথিবীতে আমার সত্তা হারাইনি। এমন অনেক জিনিস আছে যা আমাদের বিভ্রান্ত করে, আর আমরা আমাদের সত্যের কাছে মাথা উঠ করি। কিন্তু তুমি তোমার সত্য কেড়ে নিচ্ছ। তুমি কখনোই সেই ভালোবাসা ত্যাগ করনি। তোমার যা ছিল তা আমি আমার জন্য রেখে যাইনি, এবং এটাও ভালোবাসাই তোমাকে জড়ি করবে। ভালোবাসা হলো এমন একটি জিনিস যা তোমাকে ভারসাম্য দেয় এবং তোমার হৃদয় এখন সম্পূর্ণ শান্তিতে থাকবে, খুলবে এবং তুমি দেখতে পাবে যে যত বেশি তুমি যত বেশি ভালোবাসায় বিশ্বাস করবে, এই সময়টাতেই ভালোবাসা তোমার দিকে আকৃষ্ট হয়। তোমার ভঙ্গুর আত্মার জন্য একটা সময় আছে যখন তুমি তোমার ক্ষমতা বুঝো এবং জেনে রাখো যে তুমি এখন তোমার আসল শক্তি, কারণ তুমি তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কতটা লুকিয়ে আছে। যদি তোমার জীবনে কোনো অমূল্য শক্তি থাকে তাহলে তা তুমি যা কল্পনা করেছ সবকিছুই সত্যি হবে। তোমার চারপাশের মানুষগুলো এখন তোমাকে আরও সম্মান দেবে এবং তুমি যে পথেই চলো না কেন তোমার ইচ্ছা পূরণ হবে। কেবল আশীর্বাদে ভরা সেই পথে এগিয়ে যাও। এখন তুমি জীবনে যা চাও তাই পাবে। এটাই তোমার জীবনের সেরা জিনিস। প্রকৃত সমৃদ্ধি হল সম্পদের মাধ্যমে অর্জিত হয়, অথবা কোনো বাহ্যিক জিনিস থেকে নয়, বরং তেল থেকে। অভ্যন্তরীণ তৃপ্তি এবং শান্তি এখন তোমার কাছ থেকে আসে। তুমি বুঝতে পারবে যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা, প্রতিটি তোমার এই যান্ত্রিক শক্তি একটা সমস্যা। আমাকে যতবার সম্ভব তোমার কাছে নিজেকে প্রকাশ করতে হয়েছিল। তুমি অনেকবার উঠে পড়েছ, অনেকবার পড়ে গেছো। তোমার শক্তি এবং সাহস কখনো ম্লান হয়নি। তুমি প্রতিবারই উঠে দাঁড়াও, প্রতিবারই এগিয়ে যাও, এবং এটাই তোমার সবচেয়ে বড় জয় ছিল। তোমার তোমার সত্য, তোমার শক্তি হল তোমার ভেতরের স্থিতিশীলতা এবং আত্মবিশ্বাস, এবং তুমি এখন দেখতে পাবে যে তোমার তোমার ঘরে পৃথিবীর সবকিছু বদলে যাবে। একটা পবিত্র শক্তি এখন আমার মধ্যে প্রবেশ করছে। এই শক্তি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যক্ত এখন পরিষ্কার এবং ইতিবাচক করে তুলবে। উদ্বেগ, ভয় এবং অনিশ্চয়তা দূর হয়ে যায়। তোমার উপর যে বোঝা ছিল তা এখন ঝরে যাবে। তোমার ঘরে শান্তি আসবে এবং তোমার সাথে যারা আছে তাদের সবাইকে সে তোমার সাফল্য এবং সুখের অংশ। তোমাদের সম্পর্কের মধ্যে এখন আরও ভালোবাসা থাকবে। উৎসর্গের এক নতুন সূচনা হবে, যেখানে একবার সমস্যা ছিল, এখন সমাধানও আছে। তোমার জীবনে যে সুযোগগুলো তোমার সামনে আসে, তোমার কঠোর পরিশ্রম আগে কখনো আসেনি। তোমার বিশ্বাসের ফল এখন তোমার কাছে আসছে। তোমার সিদ্ধান্তে স্পষ্টতা আছে। এখন তুমি তোমার পথে আরও বাধা পাবে। তোমার পরিকল্পনা নষ্ট হয়ে যাবে এবং তোমার লক্ষ্য এখন সঠিক দিকে এগোবে, এবং তুমি তুমি দেখতে পাবে যে তোমার জীবন তার পরিপূর্ণতায় পৌঁছেছে। আজ রাতে প্রিয় সন্তান, মনে রাখবেন, আপনার পথ কেবল আপনার জন্যই বিদ্যমান। তোমার ক্ষমতা এবং তোমার কর্মের প্রভাব কেবল আপনার জীবনের উপরই পড়ে না, কিন্তু যখন তুমি সঠিক হবে তখনই এটা সমগ্র বিশ্বের উপর প্রযোজ্য হবে। যদি তুমি সত্য অনুসারে জীবনযাপন করো, তাহলে তুমি কেবল নিজেকে এবং বিশ্বকে একটি নতুন দিক নির্দেশনা দিন। তোমার শক্তি, তোমার ভালোবাসা, অন্যদের প্রতি তোমার বিশ্বাসও একটি। তোমার বিশ্বাস ইতিবাচক পরিবর্তন আনবে এবং শক্তি দ্বারা যা উৎপাদিত হয় তা এখন হতে পারে সমস্যার চেয়েও বড় হবে। এখন তুমি দেখতে পাবে যে তুমি কতটা শক্তিশালী সেই ব্যক্তি কে তার জীবনের দিক পরিবর্তন করতে পারে এবং অন্যদের ভবিষ্যৎকে নতুন রূপ দিতে পারে। তোমার সেই ক্ষমতা আছে যে তুমি জীবনের সর্বকালের সর্বশ্রেষ্ঠ যাত্রা। তোমার সকল দ্বিধা এবং সন্দেহ বদলে যাবে। এখন তুমি এটা সম্পূর্ণভাবে শেষ করতে যাচ্ছ। তুমি যে জীবন যাপন করো সেই জীবন যাপনের জন্য প্রস্তুত থাকো। এটি আপনার জন্য নির্ধারিত সময় ঘড়ি। যখন তুমি তোমার জীবনের এই অধ্যায়টি নতুন করে শুরু করবে, তুমি যেভাবে খুশি শুরু করতে পারো। যদি এটি তোমার পথে আসে, তুমি এটি অতিক্রম করতে পারো, কারণ এখন তুমি এমন শক্তিতে পরিপূর্ণ যা সকলের চেয়েও বেশি। কেউ কেউ এখনই প্রিয় সন্তানকে ভবিষ্যৎ জিততে পারে যে তোমার জন্য অপেক্ষা করছে, তাকে জড়িয়ে ধরো। এই মুহূর্তটি যখন তোমার পুরো পৃথিবী তোমার প্রতিটি পদক্ষেপই বদলে যাবে। তুমি আমার সাথে তোমার জন্য আশীর্বাদ বয়ে আনবে। হ্যাঁ, আর আমি সবসময় তোমার সাথে আছি।
তোমার যাত্রা এখন সম্পূর্ণ নতুন দিকে। যে কেউ এদিকে যেতে চাইবে, তোমার জন্য আশীর্বাদ পাঠানো হবে, তোমার সুখ এবং সাফল্যের দিকে প্রতিটি পদক্ষেপ। কিন্তু তুমি আমার সাথে থাকবে, কখনো একা থাকবে না। আর আমি এখন সবসময় তোমার সাথে আছি। তুমি আমার মনোনীত জীবনে প্রবেশ করবে। আমি তোমার জন্য এটা প্রস্তুত করেছি। আমার প্রিয় সন্তান, তোমার যাত্রা এখন নতুন শুরুর কাছাকাছি আসতে চলেছে এবং আমি চাই তুমি তুমি যাই করো না কেন পুরোপুরি অনুভব করো। হ্যাঁ, এটা একটা বিশাল যাত্রার ফলাফল, এমন একটি যাত্রা যা আপনার ভেতরের শক্তিগুলোকে বের করে আনে। তোমাকে যে দুঃখগুলো প্রকাশ করতে হয়েছিল, তুমি যে সংগ্রাম এবং কষ্টের মুখোমুখি হয়ে, এগুলো কেবল তোমাকে শক্তিশালী করার জন্যই তৈরি করা হয়েছিল এবং এখন সময় এসেছে আপনার সম্পূর্ণ লিঙ্কটি তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল তোমার সামনে। এখন তুমি সময় এবং স্থান দেখতে পাবে যখন তোমার সকল আশা পূর্ণ হবে এবং তোমার জীবন আশীর্বাদে ভরে উঠবে। তুমি সব সময় যা স্বপ্ন দেখতে প্রিয়তম বাচ্চারা, তোমাদের শক্তি তোমাদের মধ্যেই আছে। শান্তি এবং আত্মবিশ্বাস হল যখন তুমি নিজের সাথে থাকো এবং আপনার জীবনের উদ্দেশ্যের সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত হওয়া, তাহলে তোমার পথে আর কোন বাধা থাকবে না। তুমি যত চেষ্টাই করো না কেন উঠে দাঁড়াতে পারবে। সেটা শিক্ষার ক্ষেত্রে হোক বা সম্পর্কের ক্ষেত্রে হোক অথবা ব্যক্তিগত উন্নয়ন, এখন সবকিছু তুমি যে সংগ্রামের মুখোমুখি হচ্ছ তাতে তোমাকে সাহায্য করবে। ওরা আর তোমার জীবনে নেই। এখনই অগ্রগতি, ভারসাম্য এবং শান্তির একমাত্র সময়। এটি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই আসবে। তুমি তোমার সংগ্রাম থেকে শিখেছ যে তুমি কখনো হাল ছাড়বে না।